আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটিতে কি কি রয়েছে, একটা প্রশ্ন যে কি কি দিচ্ছি আমরা এই বইয়ের মধ্যে। আমরা রসায়নে ভালো করার জন্য যাবতীয় যা কিছু দরকার সকল কিছু এই বইয়ের মধ্যে ইনক্লুড করেছি। আমরা 2018 সাল থেকে 25 সাল পর্যন্ত সিকিউ এর সমাধান করে দিচ্ছি, আমরা টাইপ ভিত্তিক এমসিকিউ দিচ্ছি, আমরা road to mission 100, road to mission cyclone, board analysis তিন রকমের সাজেশন দিচ্ছি। আমরা তোমাদেরকে বেসিক দিচ্ছি, তোমাদের বইয়ের যেই কাজগুলো বলা আছে না যে নিজে করো বা দলগত কাজ বা একক কাজ, সেই সবগুলো কাজের সমাধান প্লাস কিউআর কোড ভিত্তিক ভিডিও আমরা তোমাদেরকে প্রোভাইড করতেছি। সো পূর্ণাঙ্গ একটি প্যাকেজ নিয়েই মূলত আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটি সাজানো হয়েছে। এই বইটি যে কিনবে আশা করতেছি সে কেমিস্ট্রিতে সবসময় ভালো করবে। এই বইটি পড়লে, এই বইটি কিনলে, এই বইটি সাথে রাখলে কেমিস্ট্রির সমস্যা আর থাকবে না, সমস্যার সমাধান হয়ে যাবে। তো তাই তোমরা বইটি নিজেদের কাছে রাখো, বইটি সংগ্রহ করো, বইটি পড়ো, তাহলেই তোমরা খুব দ্রুত এই বইয়ের যেই মূল বিষয়টা, যে স্টুডেন্টদের ভালো করানো, সেই বিষয়টা তোমরা ধরতে পারবে। তো এই পর্যায়ে আমরা একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করবো। এটা ময়মনসিংহ বোর্ড 2025-এ এসেছে। তো দেখি আসলে এই সৃজনশীল প্রশ্নে কি কি বলেছে এবং সেখান থেকে আসলে আমরা প্রশ্নগুলো কীভাবে সমাধান করব। তো দেখো এখানে চারটা মৌল, কিউ হচ্ছে 19, তার মানে কিউ হচ্ছে পটাশিয়াম, আর হচ্ছে 9, তার আর হচ্ছে ফ্লোরিন, টি হচ্ছে 8 মানে অক্সিজেন, আর এম হচ্ছে 6, তার মানে হচ্ছে কার্বন। ওকে, তো তাইলে আমরা এই যে মৌলগুলো রয়েছে এই মৌলগুলো থেকে আমরা এখন অ্যান্সার করব, প্রশ্নগুলোর অ্যান্সার আমরা করার চেষ্টা করব। তো চলো এখন দেখি এখান থেকে আসলে কিভাবে প্রশ্নগুলোর অ্যান্সার তৈরি করা যায়। ফার্স্ট প্রশ্ন, গবেষণা কি? দেখো গবেষণা কি? গবেষণা তো আমরা জানি যে কোনো একটা বিষয়ে পরীক্ষা নিরীক্ষা, হ্যাঁ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোনো কিছু জানার চেষ্টাকে গবেষণা বলে। অর্থাৎ আমরা এক্সপেরিমেন্ট করব, এক্সপেরিমেন্ট করে আমরা জানার চেষ্টা করবো যে আসলে না এখানে কি হচ্ছে, কি হতে পারে। এই যে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যে আমরা কোনো একটা বিষয় জানার চেষ্টা করব, এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোনো কিছু জানার চেষ্টা করাকে কি বলা হয়? গবেষণা বলা হয়। সেকেন্ড কোশ্চেন, ব্রোঞ্জ একটি মিশ্রণ ব্যাখ্যা করো। মিশ্রণ মানে কি বলতো? একের অধিক বস্তু একত্রিত হয়ে যেটা তৈরি করে সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা মিশ্রণ বলি। তাহলে এখানে বলতেছে যে ব্রোঞ্জ একটি সংকর ধাতু। খেয়াল করো, ব্রোঞ্জ একটি সংকর ধাতু, দুই বা ততোধিক ভিন্ন প্রকৃতির ধাতুকে গলিয়ে নতুন যে ধাতু তৈরি করা হয় তাকে সংকর ধাতু বলে। তার মানে বোঝা যাচ্ছে যে অনেকগুলো ধাতু একত্রিত হয়ে যেটা তৈরি করবে সেটাকে আমরা কি বলবো? সেটাকেই বলবো আমরা সংকর ধাতু। ব্রোঞ্জ হলো এক ধরনের মিশ্রণ, কপার এবং টিন ধাতুকে গলিয়ে তরলে পরিণত করা হয়, দেন এই তরলকে আস্তে আস্তে ঠান্ডা করে পুনরায় কঠিন সংকর ধাতু ব্রোঞ্জ তৈরি করা হয়। তাই বলা যায় যে ব্রোঞ্জ একটি মিশ্রণ, অর্থাৎ এখানে দুইটা ধাতু মিশ্রিত হয়ে ব্রোঞ্জ তৈরি হচ্ছে, একটা হচ্ছে কপার এবং আরেকটা হচ্ছে টিন। এই দুটো ধাতুকে একত্রিত করে মিশানোর মাধ্যমে আমরা এখানে যে সংকর ধাতু ব্রোঞ্জ, সেই ব্রোঞ্জ ধাতু আমরা তৈরি করতে পারলাম।
আচ্ছা, গেল এটা। এবারে যাচ্ছি আমরা গ এর প্রশ্নে। তাহলে ক এবং খ নাম্বার প্রশ্ন আমরা বুঝতে পেরেছি। গ নাম্বার প্রশ্ন কি বলছে দেখো, যে কিউ এবং আর দ্বারা গঠিত যৌগের বন্ধন গঠন প্রক্রিয়া চিত্র সহ ব্যাখ্যা করো। কিউ এবং আর, কিউ কে ছিল? পটাশিয়াম, আর আর হচ্ছে ফ্লোরিন। সো পটাশিয়াম এবং ফ্লোরিন মৌল দ্বারা যেই বন্ধন গঠন করা যায় সেই মৌলের বন্ধন গঠন প্রক্রিয়া আমাকে এখানে ব্যাখ্যা করতে বলতেছে। তো চলো আমরা কিউ এবং আর দ্বারা যেই মৌল গঠিত হয় বা যেই মৌলের বন্ধন গঠিত হয় সেটা আমরা এখন ব্যাখ্যা করার চেষ্টা করব। তো শুরুতে আমি এই যে কিউ এবং আর দ্বারা যে যৌগ গঠন হয়, তো ফার্স্টে আসো দেখো পটাশিয়াম এবং ফ্লোরিন এর ইলেকট্রন বিন্যাসটা আমি ফার্স্টে দেখে নিব। পটাশিয়াম হচ্ছে 19, সো 1s2 2s2 2p6 3s2 3p6 4s1। তো এখানে আমাদেরকে যে বিষয়টাতে ফোকাস রাখতে হবে, পটাশিয়াম এর সর্বশেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন রয়েছে? একটি ইলেকট্রন রয়েছে। এই একটি ইলেকট্রনকে বাদ দিলে সে কিন্তু নিষ্ক্রিয় মৌল আর্গনের মতো কাঠামো বিন্যাস সে অর্জন করতে পারে। এই একটা ইলেকট্রন থাকাতে সে এখন অর্জিত হচ্ছে না, সেই ইলেকট্রনটা বাদ দিলে সে আর্গনের মতো কাঠামো বিন্যাস অর্জন করতে পারবে। আবার ফ্লোরিনের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা হচ্ছে 5টা, সেও কিন্তু একটা ইলেকট্রন ঘাটতির অভাবে সেও নিয়নের মতো কাঠামো বিন্যাস অর্জন করতে পারছে না। তাহলে পটাশিয়ামের ইলেকট্রন সংখ্যা একটা বেশি বিধে সে আর্গনের কাঠামো পাচ্ছে না, আর ফ্লোরিনের ইলেকট্রন একটা কম বিধে সে নিয়নের কাঠামো পাচ্ছে না। তো এখন পটাশিয়াম যদি তার সেই 4s ইলেকট্রনটা দেখো, তার সেই 4s ইলেকট্রনটা যদি সেই এই ফ্লোরিনকে দিয়ে দেয়, মানে পটাশিয়ামের 4s ইলেকট্রনটা সে যদি ফ্লোরিনের 2p5 যে অর্থাৎ সর্বশেষ যে স্তর সেখানে যদি দিয়ে দেয়, তাহলে পটাশিয়াম ও আর্গনের মতো কাঠামো বিন্যাস অর্জন করতে পারবে, ফ্লোরিনও নিয়নের মতো কাঠামো বিন্যাস অর্জন করতে পারবে। সো আমরা জানি যে কোন একটা যৌগ গঠন হয় মূলত নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো বিন্যাস জন্য অর্জন করতে পারে, সেজন্য কোনো একটা মৌলের বা কোনো একটা কিছুর কাঠামো বিন্যাস অর্জন তখনই করা হয় যখন সে নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো বিন্যাস সে যদি অর্জন করতে পারে সেজন্য। তাহলে আমরা এখানে পটাশিয়াম এবং ফ্লোরিনের ডায়াগ্রাম আঁকলাম। দেখো পটাশিয়ামের 4টা স্তর, প্রথম লেয়ারে 2টা, দ্বিতীয় লেয়ারে 8টা, তৃতীয় লেয়ারে 8টা, সর্বশেষ লেয়ারে হচ্ছে একটি ইলেকট্রন। তাহলে পটাশিয়াম সে তার সর্বশেষ কক্ষপথের যে ইলেকট্রনটি রয়েছে সেই ইলেকট্রনটি দান করলো কাকে? ফ্লোরিনকে। ফলে পটাশিয়ামের স্তর হয়ে গেল 3টা এবং সে হচ্ছে পটাশিয়াম পজিটিভ আয়ন তৈরি করলো, আর ফ্লোরিন ইলেকট্রন গ্রহণ করে ফ্লোরিন নেগেটিভ আয়ন তৈরি করলো। এই পজিটিভ এবং নেগেটিভ আয়ন পরস্পর যুক্ত হয়ে তৈরি করলো কি? পটাশিয়াম ফ্লোরাইড, KF বা পটাশিয়াম ফ্লোরাইড। তাহলে আমাদেরকে এই যে ইলেকট্রন বিন্যাস, দেন এই যে ডায়াগ্রামগুলো এবং আমি যে ব্যাখ্যাগুলো তোমাদেরকে মুখে বললাম যে পটাশিয়াম ইলেকট্রন ত্যাগ করে আর্গনের কাঠামো পাবে, ফ্লোরিন ইলেকট্রন গ্রহণ করে নিয়নের কাঠামো পাবে, এই ব্যাখ্যাগুলো যদি আমরা সুন্দর মতো ব্যাখ্যা করে দিতে পারি তাহলে আমাদের গয়ের অ্যান্সারটিও অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে বা গয়ের অ্যান্সারটিও ফুলফিল হয়ে যাবে। ওকে, তো আমরা যাচ্ছি ঘয়ের প্রশ্নে। দেখো ঘয়ের প্রশ্নে আমাদের জন্য কি বলেছে। ঘয়ের প্রশ্নে বলতেছে যে কিউ ও টি, কিউ কে বলতো? কিউ হচ্ছে আমাদের পটাশিয়াম আর টি কে, টি হচ্ছে আমাদের অক্সিজেন। তাহলে পটাশিয়াম এবং অক্সিজেন দ্বারা কোন যৌগ গঠিত হয়? Potassium oxide. কোন যৌগ গঠিত হয়? Potassium oxide. ও আর ROM, আর কে ফ্লোরিন, এম হচ্ছে কার্বন, সো কার্বন টেট্রাফ্লোরাইড যৌগ CF4। এই এদের মধ্যে যে একটি পানিতে দ্রবীভূত হলেও অপরটি পানিতে দ্রবীভূত হয় না, যুক্তিসহ বিশ্লেষণ করো। মানে এই যে দুইটা যৌগ এরা পানিতে দ্রবীভূত হলেও অপরগুলো পানিতে দ্রবীভূত হয় না, এইটা এখন আমাকে ব্যাখ্যা করতে হবে, কার্বন টেট্রাফ্লোরাইড। আচ্ছা, তো যাব আমরা এখন প্রত্যেকটা ব্যাখ্যার সাথে কিন্তু তোমাকে যুক্তি উপস্থাপন করতে হবে যে হ্যাঁ তুমি কেন বলতেছো এটা হবে, কেন বলতেছো এটা হবে না। তো সবার আগে চলো আমরা একটু পটাশিয়াম আর অক্সিজেনকে নিয়ে কথা বলি। সো পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটা দেখো, পটাশিয়াম 19, তাহলে কি হচ্ছে 1s2 2s2 2p6 3s2 3p6, তারপরে হচ্ছে 4s1, এটা হচ্ছে পটাশিয়াম। আচ্ছা, করলাম আমরা ইলেকট্রন বিন্যাস। এবারে যাচ্ছি আমরা অক্সিজেনের কাছে। অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসে কি হচ্ছে, অক্সিজেন তো 8, তাই না, 8। তো ফলে কি হচ্ছে 1s2 2s2 2p4, oxygen হচ্ছে 8। আর একটা পটাশিয়াম লাগবে। এখন কেন আর একটা পটাশিয়াম লাগবে দেখো, কারণ অক্সিজেনের কিন্তু একটা ইলেকট্রন গ্রহণ করলে সে হচ্ছে অক্সিজেন থেকে ফ্লোরিন, মানে তার ইলেকট্রন হবে 9টা, 8টা আছে হয়ে যাবে 9টা। 9টাতে তো আমাদের কোনো নিষ্ক্রিয় গ্যাস নাই, আমাদের নিষ্ক্রিয় গ্যাস আছে 10টাতে। তাহলে পটাশিয়ামের আবার একার পক্ষে দুইটি ইলেকট্রন ত্যাগ করা সম্ভব না। হিসাবটা হচ্ছে এরকম যে পটাশিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করতে পারবে না, আবার অক্সিজেনের একটা ইলেকট্রন গ্রহণ করলে সে নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো পাবে না, অক্সিজেনের ইলেকট্রন লাগবে দুইটা। তো আমরা এই জন্য দুই পাশ থেকে দুইটা পটাশিয়াম যদি নেই, এরকমভাবে যদি আমরা দুই পাশ থেকে দুইটা পটাশিয়াম নেই, যে দেখো ব্যাপারটা 1s2 then 2s2 then 2p6 then 3s2 then 3p6 then 4s1, এইভাবে নিলাম। নেওয়ার পরে এই ও একটা ইলেকট্রন ত্যাগ করলো, ও একটা ইলেকট্রন ত্যাগ করলো, দুইজনেই ইলেকট্রন ত্যাগ করে অক্সিজেনকে দিয়ে দিল। ফলে অক্সিজেন দুইটি ইলেকট্রন গ্রহণ করে তার সর্বশেষ কক্ষপথ এখন কিন্তু 2p6 হয়ে যেতে পারে। পটাশিয়াম দিল একটা, উপরের পটাশিয়াম দিল একটা, নিচের পটাশিয়াম দিল একটা, ফলে 2p6 হয়ে গেল। ঠিক আছে। আচ্ছা, তো আমরা এই জিনিসটাকেই জাস্ট যদি ডায়াগ্রামে বিক্রিয়া বা সমীকরণে প্রেজেন্ট করতে চাই তাহলে আমরা এরকম দেখাতে পারি, potassium minus electron is equals to কি পটাশিয়াম প্লাস, বাট পটাশিয়াম যেহেতু দুইটা, সো এরকম তুমি আরেকটা potassium now, potassium minus electron is equals to কি পটাশিয়াম প্লাস, এক এক দুইটা। আর অক্সিজেন কি করতেছে, অক্সিজেন একাই দুইটি ইলেকট্রন গ্রহণ করতেছে, গ্রহণ করে কি হচ্ছে অক্সিজেন 2 মাইনাস, গ্রহণ করে কি হচ্ছে এরকম oxygen 2 minus, oxygen electron গ্রহণ করে অক্সিজেন 2 মাইনাসে পরিণত হয়ে গেল। পটাশিয়াম ইলেকট্রন ত্যাগ করে পটাশিয়াম প্লাসে পরিণত হলো, আর অক্সিজেন ইলেকট্রন গ্রহণ করে অক্সিজেন 2 মাইনাসে পরিণত হলো। তো আমরা এটাকে আরেকটু সুন্দর করে দেখিয়ে দিব এখানে। আচ্ছা, oxygen plus 2 electron is equals আমরা লিখতে পারি অক্সিজেন 2 মাইনাস। ওকে, তাহলে পটাশিয়াম আর অক্সিজেন মিলে কি যৌগ গঠন করবে? যৌগ গঠন করবে K2O। কি যৌগ গঠন করবে? K2O। কেন বলতো K2O গঠিত হলো? কারণ পটাশিয়াম আমি কয়টা নিয়েছি? দুইটা পটাশিয়াম নিয়েছি। সো এখান থেকে যেটা গঠন হবে যে যৌগ, সেই যৌগের নাম হচ্ছে K2O বা পটাশিয়াম অক্সাইড। এবারে তাহলে আমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার যে পটাশিয়াম হচ্ছে এখানে পজিটিভ প্রান্ত আর অক্সিজেন হচ্ছে আমাদের এখানে নেগেটিভ প্রান্ত। পটাশিয়াম পজিটিভ প্রান্ত, অক্সিজেন হচ্ছে আমাদের নেগেটিভ প্রান্ত। ওকে, তোমরা সবাই পানির যে গাঠনিক সংকেত আছে সেটা তোমরা জানো যে পানির গাঠনিক সংকেতটা এরকম হয়, যেখানে এরকম দুইটা হাইড্রোজেন থাকে, অক্সিজেন থাকে একটা, তাহলে অক্সিজেন হয় 2 ডেল্টা মাইনাস, হাইড্রোজেন হয় ডেল্টা প্লাস, হাইড্রোজেন হয় ডেল্টা প্লাস। তাহলে আমরা এভাবে পানির গাঠনিক সংকেতটা তৈরি করতে পারি, যেখানে অক্সিজেন হচ্ছে কি 2 ডেল্টা মাইনাস আর হাইড্রোজেন হচ্ছে delta plus delta plus. Okay, so এখন দেখো তাহলে পানিতে তো পটাশিয়াম অক্সাইড গঠন দ্রবীভূত হবে, এটা হওয়ার মূল শর্ত হচ্ছে পটাশিয়াম এখানে ক্যাটায়ন, এই যে দেখো পজিটিভ, তাহলে আমরা পটাশিয়ামকে ক্যাটায়ন বলবো, অক্সিজেন হচ্ছে অ্যানায়ন নেগেটিভ। আবার পানির মধ্যে অক্সিজেন নিজেই অ্যানায়ন আর হাইড্রোজেন হচ্ছে আমার ক্যাটায়ন। তাহলে যেহেতু আমাদের ক্যাটায়ন অ্যানায়ন দুইটা প্রান্ত সৃষ্টি হচ্ছে এখানে, তাহলে আমি এটাকে পানিতে দ্রবীভূত করতে পারবো। দেখো এই যে পটাশিয়াম ক্যাটায়নের চারপাশে কারা ভিড় করে আছে? অক্সিজেনরা ভিড় করে আছে। অক্সিজেনরা কেন বলতো? কারণ এই ক্যাটায়ন আকর্ষণ করবে অ্যানায়নদেরকে, তো সবগুলো অ্যানায়ন পটাশিয়ামের কাছাকাছি আছে, যে যাতে করে ক্যাটায়ন এবং অ্যানায়ন একটা বন্ডিং কাজ করে। এই যে অক্সিজেন অ্যানায়ন, দেখো ওর জাত ভাই কিন্তু এই অক্সিজেন একই রকম, তাই না? বাট দূরে দূরে অবস্থান করতেছে, কেননা দুজনের সমধর্মী চার্জ বিশিষ্ট, একই রকমের চার্জ বিকর্ষণ করে। So oxygen oxygen negative force তৈরি হবে, অক্সিজেন অক্সিজেন একটা ঋণাত্মক একটা বল তৈরি হবে। কেন নেগেটিভ ফোর্স কেন তৈরি হবে? নেগেটিভ নেগেটিভ একটা বিকর্ষণ বল এখানে আমরা দেখতে পাবো অ্যানায়ন অ্যানায়নের মধ্যে। বিধায় আমাদের এখানে পানির যে পজিটিভ প্রান্ত বা পানির যে ক্যাটায়ন হাইড্রোজেনগুলো সবাই কিন্তু দেখো অক্সিজেনের কাছে ভিড় করে আছে, কেননা ক্যাটায়ন এবং অ্যানায়ন একটা আকর্ষণ বল কাজ করবে। আবার অ্যানায়ন অ্যানায়ন দূরে দূরে অবস্থান করতেছে, কেননা সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে। তাহলে আমরা বলতে পারি এখানের প্রথম পয়েন্ট যে কথাটা, যে কিউ এবং টি, কিউ এবং টি দ্বারা যেই পরমাণু, কিউ এবং টি পরমাণু দ্বারা যে যৌগটা গঠন করা যায় সেটা পানিতে দ্রবীভূত হবে, সেটা পানিতে দ্রবীভূত হবে। আর এখন দেখতে হবে আর এবং এম দ্বারা যৌগটা আসলে পানিতে দ্রবীভূত হয় কিনা, হলেও কারণ ব্যাখ্যা করতে হবে, না হলেও কারণ ব্যাখ্যা করতে হবে। সো আমি এখন যাচ্ছি পরবর্তী অংশে। দেখো এই যে আমাদের আর এবং এম CF4, তো CF4 এর একটা গঠন দেখো যে কার্বনের যদি আমরা ইলেকট্রন বিন্যাস তোমাদেরকে করে দেখাই, কার্বনেরকে এখানে এক্সাইটেড করতে হয়, কার্বন এক্সাইটেড হয়ে যাবে 6, তো এরকম হবে 1s2 2s1 2px1 2py1 আর 2pz1। Excited করার ফলে কার্বনের সর্বশেষ কক্ষপথে পাবো আমি চারটা বিজোড় ইলেকট্রন, চারটা, এবং সেই চারটা বিজোড় ইলেকট্রনের সাথে কিন্তু আমি চারটা ফ্লোরিনকে সেট করতে পারলাম, যেগুলো তোমরা এই যে বন্ধনগুলোতে দেখতে পাচ্ছ, চারটাই বন্ধন জোড়, কোনো মুক্ত জোড় ইলেকট্রন এখানে নেই আমাদের।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে CF4 এটা হচ্ছে কি সমযোজী, এটা হচ্ছে সমযোজী অপোলার, সমযোজী অপোলার। প্রথম কথা হচ্ছে সমযোজী এবং তার পোলারিটির মান খুবই কম আর কি, পোলারিটির মান খুবই কম। তো তাইলে এই যে অপোলার যৌগ যে এটা তৈরি হলো, অপোলার যৌগ যে এখানে তৈরি আমি করতে পারলাম, তো এখান থেকে কিন্তু আমরা এটা পানিতে দ্রবীভূত করতে পারবো না, কারণ পানিতে তারাই দ্রবীভূত হবে যারা পোলার, যারা আয়নিক যৌগ তারা। অপোলার যৌগের মধ্যে অপোলার যৌগরা পানিতে দ্রবীভূত হয় না। তো CF4 যেহেতু অপোলার যৌগ, CF4 যেহেতু অপোলার যৌগ, তাহলে এই অপোলার যৌগটি পানিতে দ্রবীভূত হবে না, অপোলার যৌগটি পানিতে দ্রবীভূত হবে না। তাহলে বলা যায় যে আমাদের এই যে কার্বন এবং ফ্লোরিন দ্বারা যে গঠিত যৌগ সেটা অপোলার বিধায় বা অপোলার সমযোজী বিধায় সে পানিতে দ্রবীভূত হবে না। অন্যদিকে আমাদের আগের যে যৌগ ছিল যে পটাশিয়াম এবং অক্সিজেন, এটা পোলার যৌগ বা আয়নিক যৌগ বিধায় এটা পানিতে দ্রবীভূত হবে। সো এই কথাগুলোই আমাকে আসলে ঘয়ের ব্যাখ্যায় খুব সুন্দর মতো লিখে দিতে হবে। আমরা তাহলে এরকম বলতে পারবো যে কিউ এবং টি দ্বারা যৌগ পটাশিয়াম অক্সাইড এটা পানিতে দ্রবীভূত হবে, এটা পানিতে দ্রবীভূত হবে। অন্যদিকে আর এবং এম অর্থাৎ CF4 এটা পানিতে দ্রবীভূত হবে না, কারণ এটা একটা অপোলার সমযোজী যৌগ আর অপোলার সমযোজী যৌগরা পানিতে দ্রবীভূত হয় না। তো এরকমভাবে ব্যাখ্যা লিখে দিলেই মূলত আমাদের ফাইনাল যে পার্ট, ফাইনাল যে অ্যান্সার, সেই অ্যান্সারটুকু অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে ঘ এর জন্য। ওকে, তাহলে আমরা ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সার কমপ্লিট করে ফেললাম। আমি আশা করতেছি তোমরা এই পার্টটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, তোমাদের কোনো অংশে কোনো সমস্যা নেই। তো আজকে সৃজনশীল পর্বটি আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।